আমরা এখন দেখবো কিভাবে কাঞ্জি পড়তে হয়, কাঞ্জি পড়ার অ্যাকচুয়ালি নিয়মটা কি। তো কাঞ্জি পড়ার ক্ষেত্রে প্রথমে আমাদেরকে কিছু কিছু বিষয় মাথায় রাখতে হবে। প্রথমে যেমন হচ্ছে, আমি তার আগে একটু কথা বলে রাখি, সেটা হচ্ছে কাঞ্জি হচ্ছে দুই প্রকার নাম আছে, একটা হচ্ছে কুনিয়মি এবং হচ্ছে অনিয়মি। কুনিয়মিটা হচ্ছে ওদের নিজস্ব কাঞ্জি এবং অনিয়মিটা হচ্ছে যেটা চায়না থেকে বা বাইরে থেকে আমদানি করা হয়েছে, সেটা হচ্ছে অনিয়মি। তো অনিয়মিটা কিভাবে চিনবো? যেটা হচ্ছে কাতাকানা অক্ষরে লেখা থাকবে সেটা হচ্ছে অনিয়মি, আর কুনিয়মি হচ্ছে হিরাগানা অক্ষরে লেখা থাকবে সেটা হচ্ছে কুনিয়মি। আচ্ছা, কিন্তু আমরা যখন খাতায় লিখবো বা অ্যান্সার করবো প্রশ্ন খাতায়, তখন আমরা সেটা হচ্ছে আহ, হিরাগানা দিয়ে লিখবো, অবশ্যই অবশ্যই হিরাগানা দিয়ে লিখবো। আর কাঞ্জিগুলো আঁকার পদ্ধতি এই বক্সের মধ্যে দেওয়া থাকবে। এইভাবে হচ্ছে অনেকগুলাই আছে, এখানে এক থেকে প্রায় 120টা কাঞ্জি দেওয়া আছে এইভাবে এই সিস্টেমে। তো এখন দেখি পড়ার নিয়মটা আসলে অ্যাকচুয়ালি কি। তো প্রথমে পড়ার নিয়মের ক্ষেত্রে প্রথমে আমরা হচ্ছে কাঞ্জিটাকে প্রথমত সুন্দরভাবে এঁকে নিব। এরপর এর যে কুনিয়মি নিয়মী এবং অনিয়মিত নামগুলো আছে সেগুলো সুন্দরভাবে আমরা মুখস্থ করে ফেলবো। তো এটার ক্ষেত্রে আছে নাম হিতোৎসু, আমি এই যে লিখলাম হিতোৎসু। এরপর একটা নাম আছে হচ্ছে ইচি, আরেকটা নাম আছে হচ্ছে ইৎসু, ছোট সু, এটা কিন্তু ইৎসু, ছোট সু। আচ্ছা, এইবার এইভাবে দ্বিতীয়টাও করে ফেলবো। এইবার দেখবো যে এর ভোকাবুলারিতে কি কি আছে। অনেক সময় হয় কি কাঞ্জিগুলো মনে থাকে না, কিন্তু আমরা ভোকাবুলারি দেখে আমরা সেগুলো পরীক্ষার খাতায় সেটা হচ্ছে মনে রাখতে পারি। পরীক্ষার খাতায় অ্যান্সার দেওয়ার জন্য এটা মনে রাখলে হয়ে যাবে। যেমন এই হিতো এর কাঞ্জির ক্ষেত্রে হিতোৎসু আছে, হিতোৎসু মানে হচ্ছে একটি। ইচিমাই, মাই হচ্ছে পাতলা কাগজ গণনা করার ক্ষেত্রে ব্যবহার করা হয়, এটা কাউন্টার সাফিক্স মানে এক পিস। এরপর হচ্ছে ইচিনিচি একদিন। ইক্কো গোল বস্তু গণনা করার ক্ষেত্রে ইক্কো এক মানে একটি গোল বস্তু। ইপ্পন মানে হচ্ছে একটি লম্বা বস্তু গণনা করার ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন পেন্সিল বা কলম, এটা হচ্ছে ইপ্পন। আচ্ছা, এইবার আমরা দেখব এখানে বাস্তবিক প্রয়োগ কীভাবে দেওয়া আছে, কীভাবে সেন্টেন্সে প্রয়োগ হয়। যেমন এখানে কাঞ্জি ইয়মি মাসতে প্রথমটাতে বলতেছে হচ্ছে সান্দোইসিও মানে স্যান্ডউইচ, হিতোৎসু তো একটি, ও তো মানে হচ্ছে ও বা এবং, কোহিও ফুতাৎসু কফি দুই কাপ, ফুতাৎসু অনেগাইশিমাস প্রোভাইড করুন আমাকে অনুগ্রহপূর্বক। তো এইভাবে পরেরটা বলতেছে হচ্ছে হিয়াকু এন্ন মানে হচ্ছে 100 ইয়েনের, কিত্তে মানে হচ্ছে টিকিট, ও ইচিমাই এক পিস, কাউন্টার সার্ভিস কোদাসাই অনুগ্রহপূর্বক দিন, মানে 100 ইয়েনের আহ, আহ, ডাক টিকিট আমাকে অনুগ্রহপূর্বক দিন।